94 Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? নমস্কার সকলকে, আমি সুরজিৎ আর আপনারা শুনছেন 94A Harish Mukherjee road. আজ এমন একটি ঘটনা শুনতে চলেছেন যেই ঘটনাটি রাতে না শুনলে ভয় উপলব্ধি করতে পারবেন না, এবং এই ঘটনাটি সত্যি ঘটনা। আজকের এপিসোডে দুটো পর্ব বা দুটো পার্ট আসতে চলেছে এবং পার্টটি আজকে একটা দেওয়া হচ্ছে এবং পরে যে কোনো দিন একটা দেওয়া হয়ে যাবে। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের এপিসোডটি শুনতে পারেন। তো আজ আমি আপনার সঙ্গে, আপনারা আমার সঙ্গে শুনতে থাকুন 94A Harish Mukherjee রোডের আজকে টপ নচ এপিসোড। সুনয়না খাটের ওপর উপুড় হয়ে শুয়ে ল্যাপটপে ভিডিও দেখছে। বাইরে থেকে হালকা হাওয়া এসে বারবার ওর খোলা চুলগুলোকে দুলিয়ে দিচ্ছে আর বারবার ও হাত দিয়ে তা ঠিক করছে। হঠাৎ এই হাওয়ার গতিবেগটা একটু বেড়ে যায়। সুনয়না জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে এক ঝলক দেখে নিল, তারপর বলল,
খুব ঝড় হাওয়া দিচ্ছে, তবে কি বৃষ্টি নামবে?
এইভাবে খাট থেকে উঠে জানলাগুলো বন্ধ করে খাটের দিকে দুপা এগিয়ে অমনি কারেন্টটা চলে যায়। ল্যাপটপের উজ্জ্বল আলোটা অনুসরণ করে খাটে এসে বসে। ইদানিং খুব কারেন্ট যাচ্ছে যখন তখন, কোনো ঠিক ঠিকানা নেই কখন আসবে। এই বলে ল্যাপটপটা কোলে তুলে নেয় সুনয়না। ল্যাপটপটার দিকে তাকিয়ে তোর বলে একটা শব্দ উচ্চারণ করে সে। তারপর বলে,
নাও, এটাও এবার তো লো ব্যাটারি সিগন্যাল দিচ্ছে। এই কারেন্টটা যে আবার কখন আসবে কে জানে।
এই বলে সুনয়না রেগে ল্যাপটপটা ধরাম করে বন্ধ করে দেয় আর সাথে সাথেই কারেন্ট চলে আসে।
বাহ, ভাগ্যটা দেখছি আজকে খুবই ভালো। না, তাড়াতাড়ি উঠে ল্যাপটপটা চার্জ দিই, আবার কখন চলে যাবে কে জানে, ঠিক নেই।
এই বলে টেবিলে রাখা ব্যাগটা থেকে চার্জারটা বের করে নেয় সুনয়না। ল্যাপটপটা চার্জ দিয়ে পাশে থাকা ওই মোবাইল ফোনটা তুলে নেয় হাতে। খাটে এসে নরম বালিশে মাথা লাগিয়ে নিজের মনে একটা গুনগুন করে গান করতে থাকে। সুনয়নার দিদা একটা ভরা জলের বোতল নিয়ে এসে ওর সামনে দাঁড়ায়।
এই নাও দিদি ভাই, কাজ করতে করতে ভুলেই গেছিলে, তুমি জল চেয়েছিলে।
গানে এতটাই মুশকুল ছিল যে দিদাকে ঘরে ঢুকতে খেয়াল করেনি সে। গান থামিয়ে বোতলটা নিয়ে পাশে টেবিলের উপর রাখল। তারপর বলল,
আবার টেবিলে কেন রাখছো? রাত বিরেতে কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই, হাতের কাছে রাখো।
এই বলে বোতলটা তুলে নিয়ে আবার সুনয়নার দিকে বাড়িয়ে দেন তিনি। সুনয়না একটু বিরক্তি হয়ে বোতলটা নিয়ে বালিশের পাশে ছুঁড়ে রেখে আবার আগের মতো ফোনটা ঘাঁটতে থাকে।
অনেক রাত হলো দিদি ভাই, এবার তো ফোনটা রেখে ঘুমিয়ে পড়ো, না হলে আবার সকালে উঠতে পারবে না, আবার অফিসের জন্য লেট হয়ে যাবে।
সুনয়না বলে।
উফ দিদা।
ফোনটা খাটের ওপর রেখে সুনয়না বলে,
এবার যাও দেখি তো, গিয়ে তুমিও ঘুমাও, আমি ঠিক টাইমে উঠে যাব, তোমারও তো চিন্তা করতে হবে না।
এই বলে ঠেলতে ঠেলতে দিদাকে বাইরে পাঠিয়ে দেয়, দিয়ে ধড়াম করে দরজাটা আটকে দেয়। দিদার বকবকটা দিন দিন বেড়েই চলেছে। গজগজ করতে করতে খাটে এসে বসে সুনয়না। খানিকক্ষণ পরে ও অনুভূতি করে দরজা জানলা সব বন্ধ বলে ঘরটা একটু গুমুট হয়ে গেছে। সুনয়না ঘরের দক্ষিণ দিকে জানলার একটা পাট খুলে দিল। বাইরের হাওয়াটা আগের তুলনায় এখন একটু কমেছে, তাই অপর পাটটাও খুলে দিল সুনয়না। জানলাটার সামনে দাঁড়িয়ে সুনয়না এই ফুরফুরে হাওয়াটা উপভোগ করছিল সে। এমন সময় আলো ঝলমল করে একটা বিদ্যুৎ চমকে উঠাতে ভয়ে দুপা পিছিয়ে আসে। নিজেকে সামলে নিয়ে একটু হেসে জানলার পর্দা টেনে দেয়। খাটে গিয়ে বসতেই ঘরঘর শব্দে মেঘ ডেকে উঠল। খাটের উপর নিজের পিঠ এড়িয়ে দিয়ে নিজের ফোনটা হাতে তুলে নেয় সুনয়না। কিছুক্ষণ ঘাটাঘাটির পর বিরক্ত হয়ে নিজের মনেই বলে,
ধুর, সে এক জিনিস ভাল লাগে না আর।
এই বলে ফোনটা পাশের টেবিলে রাখে। সাধারণত সুনয়না এই সময় ঘুমিয়ে পড়ে, কিন্তু আজ কেন ঘুম আসছে না সে নিজেও বুঝতে পারছে না। এরকমটা খুবই কম হয়। খাট থেকে উঠে নিজের মনেই একটা গান গুনগুন করতে থাকে সে। আবার জানলার কাছে এসে দাঁড়ায়। আবহাওয়ায় তেমন কিছু পরিবর্তন হয়নি, এখনও সেই আগের মতো থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে।
এখানে একটু ব্রেক নিয়ে বলে রাখি, আমি যখন ঘটনাটা এখন রেকর্ড করছি, তো আজকে কী বার? আজকে 9 তারিখ, এবং আমি যখন রেকর্ড করছি, আমার তো দেখো আমার তো আর অত বড় লোক নয়, আমার বাড়িতে এসি নেই, তো ভাই পুরো গায়ে ঘাম টাম এত ঘাম দিচ্ছে আমার। আমি খাটে বসে বা তোমরা বাসায় বিছানায় বসে রেকর্ডিং করি, তো বিশ্বাস করো পুরো ঘামে ভিজে গেছি আমি, মাথার উপর দিয়ে এক ফুট এক ফুট। সত্যি তো প্রথম কথা আমি যখন রেকর্ডিং করি ঘরে সব লাইট অফ করে দিই, দরজা ফরজা বন্ধ করে দিই, পুরো ঘাম টপ টপ করে পড়ছে। তো একটু একটু প্লিজ সাবস্ক্রাইব করো, হ্যাঁ একটু প্লিজ সাপোর্ট ফর মি।
তো ঘটনায় ফিরে যাওয়া যাক। বাইরের পরপর লাইন দিয়ে অনেকগুলো সুপারি গাছ রয়েছে, আর ঝড়ে একবার ডান দিকে আবার একবার বাঁ দিকে ঝুলছে। সব থেকে উঁচু গাছের নড়াচড়া দেখে সুনয়না গিয়ে ওঠে।
আজ ঝড় ঝড় মুখর বাদল দিনে জানি নে জানি লা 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 লা।
কি সুন্দর গানটা, কিন্তু এরপরের লাইনটা কি ছিল? এই বলে পরের লাইনগুলো মনে করার চেষ্টা করছে সুনয়না। ধুর বাবা, এই বলে মাথা চুলকাতে চুলকাতে টেবিলের সামনে এসে দাঁড়ায় সে। টেবিলে রাখা বইগুলো হাতড়াতে থাকে।
ধুর বাবা, গীতবিতানটা আবার কোথায় গেল? তাহলে কি আবার?
একটু বিরক্ত হয়ে বলে,
কতবার দিদাকে বলেছে আমায় না বলে আমার কিছু ধরবে না। ধ্যাৎ।
হাত মুঠি করে টেবিলে সজোরে একটা ঘাত করে। টেবিলটা একটু নড়ে গিয়ে একটা বই মেঝেতে পড়ে যায়। বইটা তুলে নিয়ে নামটা পড়ে সুনয়না, রাতের আতঙ্ক। বইটা খুলে কিছু পাতা উলট পালট করতে করতে সে একটা হঠাৎ ভাঁজ করা পাতা দেখতে পায়।
ওহ, কবে এটা হাফ পড়ে রেখে দিয়েছিলাম মনেই নেই।
এই বলে ঘরের বড় লাইটটা নিভিয়ে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে খাটের উপর বসে বইটা পড়তে লাগলো। তখন রাত 12টা। মেয়েটা ঘরে একা, পাশের ঘরে কাজের বৌদি ঘুমাচ্ছে। মেয়েটার অভ্যাস জানলাটা খুলে ঘুমানো। সে জানতো যে এই অভ্যাসটা একদিন তার প্রাণ নেবে। মেয়েটা হঠাৎ ঘুম ভেঙে যায় একটা বিদঘুটে শব্দে। ঢং করে ঘড়িতে একটার ঘন্টা বাজল। বেশ মন দিয়ে সুনয়না গল্পের বইটা পড়ছিল। আচমকা শব্দে ও কিছুটা ভয় পেয়ে যায়। ওর হাত থেকে গল্পের বইটা মেঝেতে পড়ে যায়।
উফ, কতবার দিদাকে বলেছে এই ঘড়িটা বাতিল করো, মাঝরাতে একদম বিদঘুটে শব্দ করে।
বইটা তুলে নিয়ে খাটে বসে পাতা উল্টাতে উল্টাতে বলে,
বললেই বলবে, তোর দাদুর স্মৃতি এত সহজে মিটিয়ে দিতে দেব না।
খাটের ওপর শুয়ে ও আবার বইটা পড়তে থাকে। মেয়েটা সেই বিদঘুটে শব্দটা জানার চেষ্টা করে, ঘরের আশেপাশে দেখে, কিন্তু বিফল হয়। সে আবার এসে খাটে শুয়ে পড়ে। মেয়েটার ঘুম আসে না। এপাশ ওপাশ করতে করতে একটা সময় সে খাটের ওপর উঠে বসে। এমন সময় একটা ঠান্ডা বাতাস তার পিঠে স্পর্শ করে। মন দিয়ে বইটা পড়ছিল সুনয়না। ঠিক এমন সময় বাইরে খুব জোরে ঝড় ওঠে।
আর সেই ঝড়ের হাওয়ায় জানলা দিয়ে ঢুকতে থাকে এবং সেই ঝড়ের হাওয়া জানলা দিয়ে ঢুকতে থাকে সুনয়নার ঘরে। হাওয়ার গতি এতটাই যে গল্পের বইয়ের পাতাগুলো এলোমেলো হয়ে যেতে লাগলো। ও তাড়াহুড়ো করে আগে মাথার সামনের জানলাটা বন্ধ করে খাট থেকে নেমে অন্য জানলাটা আটকাতে যাবে, তখনই আবার সেই জোড়ো হাওয়া ঘরে ঢুকে। জানলার সামনে দাঁড়িয়ে থাকা সুনয়না খোলা চুলগুলো আবার এলোমেলো করে দেয়। হাওয়াটা খুব ঠান্ডা, ও শরীরে কাঁটা দিয়ে ওঠে। জানলা আটকে চুল ঠিক করতে করতে খাটে এসে বসে সুনয়না। পাশে থাকা বইটা তুলে নিয়ে পড়তে যাবে এমন সময় একটা জোরে মেঘ ডেকে ওঠে আর সাথে সাথেই কারেন্ট চলে যায়।
আবার গেল, আজ মনে হয় আর কারেন্ট আসবে না। রাখলাম ফোনটা, আবার কোথায় রাখলাম?
এই বলে অন্ধকার খাটের ওপর হাতড়াতে থাকে সুনয়না।
পেয়েছি।
ফোনটা তুলে নিয়ে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে পাশের টেবিলে রাখে। মোমবাতি বার করার জন্য টেবিলের ডোয়ারটা খোলে। টেবিলটা একটু নড়ে গিয়ে একটা পৃষ্ঠা ফোনের উপর এসে পড়ে। ফ্ল্যাশ লাইটটা একটু ঝাপসা হয়ে গেছে। ডোয়ার থেকে মোমবাতি আর দেশলাই বার করে মোমবাতিটা ধরালো সে। ফোনের ফ্ল্যাশটা অফ করে ফোনটা টেবিলে রেখে মোমবাতিটা নিয়ে ঘরে দাঁড়াতেই দেখে গলা কাটা একটা মাথা, যার কোনো দেহ নেই, সেটা শূন্যে ভাসছে। এই দেখে সুনয়না ভয়ে দুপা পিছিয়ে আর মোমবাতিটাও নিভে যায়। আজকের মতো এইটুকুই। পরের ঘটনা নিয়ে আবার ফিরবো টপ নচ অ্যাডিশন। বিরাট ঘাম বেরোচ্ছে। Tata, good night.